আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি বিয়ে বাড়ির শাহি রেজালা। এখানে আমি গরুর মাংস নিয়েছি 2 কেজি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো তেল। দিয়ে দিয়েছি 3 টুকরা তেজপাতা, 6-7টা এলাচ, 4 টুকরো দারচিনি এবং 7-8টা লবঙ্গ। এরপর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হলেই আমি এখানে দিয়ে দিব মশলা। 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা, 1 টেবিল চামচ ধনে গুঁড়া। আমি জয়ফল এবং জয়ত্রী হাফ জয়ফল বেটে নিয়েছি এবং সামান্য 2 টুকরা জয়ত্রী এর সাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ এবং হলুদ গুঁড়া 2 চা চামচ। সব মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম। রেজালায় সাধারণত তেলটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে আপনারা তেলটা আর একটু বেশি দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পানি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম গরুর মাংস। খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট মতো রান্না করে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট রান্না করে নিচ্ছি। এর মাঝে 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 আমি ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিব। চুলার জালটা প্রথমে মিডিয়াম রেখে পরে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এর ফাঁকে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 8-9টা কাজু বাদাম এবং 1/4 কাপ টক দই। একটু পেস্ট করে নিয়েছি।
আবার ঢাকনা তুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন মাংসটা মোটামুটি একটু কষানো হয়ে যাবে তখন এখানে আমি অন্য কিছু মশলা মিশিয়ে নিব। এর আগে আমি এখন দিয়ে দিচ্ছি দুধ, গরম দুধ 1 কাপ। রেজালাতে সাধারণত পানি না দিয়ে দুধ দেওয়াটাই ভালো। যদি বাসায় গরুর দুধটা না থাকে আপনারা এখানে গুঁড়া দুধ মিশিয়ে দিতে পারেন পানির সাথে। দুধটা দিয়ে আমি আরও 10 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কিশমিশ, 1 চা চামচ গরম মশলা গুঁড়া এবং যে পেস্টটা আমি করে রেখেছিলাম দই দিয়ে এবং বাদাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়ে দিচ্ছি 7-8টা আলু বোখারা। খুব ভালোভাবে মিশিয়ে আমি আবার 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে আবার ঢাকনা তুলে আমি একটু মাংসটাকে নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 1 চা চামচ কেওড়ার জল। ঘি এবং গুঁড়া দুধটা এখানে মাওয়ার কাজ করবে। মাওয়া না দিয়ে আমি ঘি আর গুঁড়া দুধটা দিয়েছি। আবার ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদের বিয়েবাড়ির শাহি রেজালা। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।